প্রিয় শিক্ষার্থী, Prime Computer Education চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। শিক্ষার্থী, আজ আমরা দেখব কিভাবে জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইন আছে কি না চেক করা যায়। তো খুব সহজে আমরা আমাদের বার্থ রেজিস্ট্রেশন অনলাইন আছে কি না চেক করে নেব। প্রথমেই আমি এই ওয়েবসাইটটাতে প্রবেশ করব। এটা গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স যে কোনো ব্রাউজারেই ওপেন হবে। এই ওয়েবসাইটটার অ্যাড্রেস আমি আমার ডিসক্রিপশনে রেখে দেব, সেখান থেকে আপনারা কপি করে যে কোনো ব্রাউজারে দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে লেখা আছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। এখানে আপনারা আপনাদের বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি বসাবেন। আমি আমাদের একটি বার্থ রেজিস্ট্রেশন নম্বর এখানে বসিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে ডেট অফ বার্থ, তো পাশে আছে YMD, অর্থাৎ আগে ইয়ার, ওয়াইতে ইয়ার, এরপর মাস, এরপর দিন, এরপর 14 + 1 যেটা হবে আপনারা যোগ করে এখানে বসিয়ে দেবেন। এইটা যোগ করে যোগফলটা এই ঘরে, the answer is, এই যে ঘরটা দেখা যাচ্ছে এই ঘরটাতে বসিয়ে দেবেন। দেন সার্চ। এই যে লক্ষ্য করুন শিক্ষার্থী, আমাদের বার্থ রেজিস্ট্রেশন অনলাইন করা আছে, অর্থাৎ সঠিকভাবে আপনারা বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ, তারপর দুইটা যোগ করে যে যোগফলটা ওখানে বসিয়ে দিলেই আপনাদের এইটা বের হয়ে আসবে এবং আপনারা নিজেই বুঝতে পারবেন যে আপনাদের সার্টিফিকেটটি অনলাইন আছে কি না। এখান থেকে আপনি চাইলে প্রিন্ট করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।